একজন জিন্দা নবী শুইয়া আছে মারহাবা মদিনার শহরে নবী গো আর কি দেখা হবে জীবনে নবী গো আর কি দেখা হবে জীবনে। আমরা নিদ্রা যাইতে সময় কাটাবো নবী তোমার দুরুদ পড়ে নবী গো আর কি দেখা হবে জীবনে নবী গো আর কি দেখা হবে জীবনে। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ আপনি মেহেরবান আপনি আল্লাহ প্রিয় হাবিব, আপনি দয়া। নবীজি বলছেন 15 নাম্বার, দেখবা উম্মতের মধ্যে অনেক আলেম বের হবে যারা তাদের পূর্ববর্তী আলেমদের কথাকে অসম্মান করবে। দেখবেন আমাদের সমাজে নতুন নতুন হুজুর বাইর হয়ে বলে যে আগের হুজুররা কি বলছে এগুলা ঠিক ছিল না, এখন নতুন নতুন মাসালার আবিষ্কার করে। এবার আপনারা বলেন এমন মাসালার আবিষ্কার বর্তমানে হয় কি হয় না? কে কি বলল আমার সেটা নিয়ে দেখার বিষয় নয়। আমি আপনাদের কাছে বলবো, যখন দেখবেন এমন অবস্থা হচ্ছে রে বাবারা, তখনই মনে করবেন আল্লাহ তাআলার আযাব গজব আপনাকে পাকড়াও করতেছে। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো আপনি বলেন না, আল্লাহ তাআলার আযাব গজব যদি পাকড়াও করে তাহলে আমরা কেমনে বাঁচবো? আমার নবী বলে, দুনিয়া জমিনের মধ্যে তোমরা আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত, নবীজির দুরূদ শরীফের মাধ্যমে তোমরা তোমাদের জীবন কাটাইবা, দেখবা তোমরা পরকালে বড় শান্তি পাইবা। আসেন না বাবারা, আমরা তো জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, এই গুনার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে আমরা একটু জাতের জিকির করি। যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, জবান যদি থাকে চক্ষুটা বন্ধ করে দিয়ে মহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কামলে ওয়ালা মারহাবা মারহাবা বলো মারহাবা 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 আল্লাহ আল্লাহ। মেরা জয় জয় আল্লাহর হাবিব নবী কামলে ওয়ালা মারহাবা মারহাবা বলো মারহাবা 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 বলো মারহাবা মারহাবা আল্লাহ আল্লাহ। নবী যখন যায় মেরাজে আল্লাহ তাআলার লামকানে, নবী যখন যায় মেরাজে আল্লাহ তাআলার লামকানে, মোরা ওই যাহার সাফারে আগে আগে দয়াল নবী পিছে কান্দে হায় পিছে পিছে হইছে রায়ল সামনে কামলে ওয়ালা মারহাবা মারহাবা বলো মারহাবা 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 আল্লাহ আল্লাহ। একজন জিন্দা নবী শুইয়া আছে মারহাবা মদিনার শহরে নবী গো আর কি দেখা হবে জীবনে মারহাবা নবী গো আর কি দেখা হবে জীবনে। আমরা নিদ্রা যাইতে সময় কাটাবো নবী তোমার দুরুদ পড়ে নবী গো আর কি দেখা হবে জীবনে নবী গো আর কি দেখা হবে জীবনে। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ আপনি আপনি আল্লাহ প্রিয় হাবিব, আপনি দয়া, আপনার জন্য বানায় আল্লাহ তামাম জাহান। ও গো নবীজি আপনি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমার বলি বাগ মুর্শিদ কেমনে মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বলি বাগ মুর্শিদ কেমনে মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে এই পাগল মন ছুটে গত মারহাবা আল্লাহ আল্লাহ। কলঙ্কের হাত গলায় লইয়া গোরি দশবি দেশে গো আমার বলি বাগ মুর্শিদ কেমনে মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা কইলা উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বাজান আমার, আসেন আমার আলোচনার ধারাবাহিকতা এবার রক্ষা করি। আমরা সবাই জিকির করলাম কার? ওই আল্লাহর জিকির করলে আপনারা বলেন আমার আল্লাহ খুশি হয় না বেজার হয়? কেমন খুশি হয় বাবা জানেননি?